যেটা ভিডিও ফুটেজে এসে গিয়েছে, বাড়ি মেসেজ করাচ্ছে, ওটাতে এসে গিয়েছে। কিন্তু এই ধরনের কত অনৈতিক কাজ যে ওর মধ্যে হয়, সেগুলো অনেকে হয়তো প্রকাশ করতে সাহস পায় না বা প্রতিবাদ করার সাহস পায় না। কারণ এই জন্যই যদি প্রতিবাদ করি পরে আর কলেজে ঢুকতে দেবে না, ফলে তার একটা বছর অন্তত কি দুটো বছর নষ্ট হবে, তার কলেজ পড়াশোনাতে ব্যাঘাত করবে, তার ফলে হয়নি। যে যে বিচারপতি কলেজের ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করার যে নিদান দিয়েছে, আমি আশা করব সাথে সাথে দ্রুত একটা টাইম বেঁধে দেওয়া হোক, ইউনিয়নের রুম ইউনিয়ন হোক, মানে আপনার নির্বাচনের নির্বাচন হওয়ার ফলে কি হবে, সবাই সজাগ থাকবে, সতর্ক থাকবে। ইউনিয়ন রুম দরকার, ছাত্র প্রতিনিধি দরকার, কিন্তু সেটা একচেটিয়া একটা দলের হলে এই অন্যায়গুলো চরম আকার নেবে। যখন আমরা বিভিন্ন দল থেকে থাকবো বা তাদের তাদের কাছে নিঃশ্বাস ফেলে দিচ্ছে এরকম একটা ভাব থাকবে, ফলে অন্যায় কাজ করতে সাহস পাবে না।
নয়া শ্রম কোড বাতিলের দাবিতে বিভিন্ন বামপন্থী সংগঠন, শ্রমিক সংগঠন তারা আজকে ধর্মঘট ডেকেছিল, কিন্তু এই ধর্মঘট শুধুমাত্র কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল, কিন্তু সবচাইতে বেশি বিরোধিতা তৃণমূল সরকার করছে। কি বলবো?
দেখুন, আমরা ওই ধর্মঘটকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সমর্থন জানিয়েছে, আমাদেরও বেশ কিছু জায়গায় রাস্তায় নেমে ধর্মঘট পরকে সফল করার জন্য চেষ্টা করেছি আমরা আমাদের সাধ্যমতো। ব্যাপারটা হচ্ছে আমরা বারবার বলে এসেছি যে দিল্লির বিজেপির সাথে আমাদের পশ্চিমবাংলা তৃণমূলের একটা খুব ভালো সম্পর্ক আছে। আমাদের রাজ্যের বিজেপির মানা না বুঝতে চাইলেও কিন্তু একটা খুব ভালো সম্পর্ক আছে। যখন কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে কোনো আন্দোলনমুখী আমরা হয়, তখনই রাজ্য সরকার সেটাকে আটকে দেয়। ঠিক একইভাবে রাজ্য সরকার যখন ইডি, সিবিআই এই ধরনের চক্রে পড়ে যায়, বা আমরা তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের তিলোত্তমা, তখনই যেন সিবিআই বা ইডি বা কেন্দ্রীয় সংস্থা ধীর গতিতে চলে। তো আজকে আমাদের যেটা বন ছিল, বেশ কিছু ডিমান্ড আছে, তার মধ্যে হচ্ছে যে ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে। এটা তো এটা তো শ্রমজীবী মানুষের কথা। পশ্চিমবাংলায় যে শ্রমিক যে মানুষ আছে তার অধিকাংশ মানুষ এই অসংগঠিত ক্ষেত্রে, তারা যে শ্রমিক আছে তার অধিকাংশ মানুষ অসংগঠিত ক্ষেত্রে, এই ডিমান্ডটা কেন্দ্র সরকারের। এবং নতুন যে নয়া শ্রম কোড আনছে, ফলে কি হবে, শ্রমিকদের যে স্বাধীনতা, আঠারোশো ছিয়াশি সালে লড়াই করার ফলে, আত্মত্যাগের ফলে অনেককে খুন হতে হয়েছিল, অনেকে ফাঁসিতে ঝুলিয়েছিল, অনেকে পনেরো বছর জেলে দিয়েছিল, সে ঐতিহাসিক দিনের কথা। তার ফলে আট ঘন্টার কাজের যে স্বাধীনতা পেয়েছিল, সেই স্বাধীনতাটাও কেড়ে নেওয়া হবে। এই জন্য এই যে নয়া শ্রম কোডের বিরুদ্ধে রাস্তায় আজকে নামা হয়েছে, প্রতিবাদ হচ্ছে। এটা তো এটা তো তৃণমূলকে সমর্থন করা দরকার। তৃণমূল বলে বিজেপি তারা চরম বিরোধী, যদি চরম বিরোধী হয় এই সুযোগে তো আরো বিজেপির বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদেরকে তো প্রোটেক্ট করা দরকার। তার পরিবর্তে আমরা কি দেখছি, যারা আন্দোলন করছে তাদের সাথে অসভ্য আচরণ করেছে, প্রশাসনকে দিয়ে মারধর করেছে, অনেককে ইলিগাল ডিটেন করে রেখেছে। তবে একটা কথা আপনাদের বলতে পারি, এরা এরা বিজেপির কাছে তৃণমূল ভালো সাজার চেষ্টা করছে, আরো ভালো সাজার চেষ্টা করছে দু হাজার ছাব্বিশের বৈতরণী পার করার জন্য। পশ্চিমবাংলার জনগণ যারা একুশে বিজেপিকে বেছে নিয়েছিল, একুশে যারা তৃণমূলকে বেছে নিয়েছিল, তারা কিন্তু এই ছাব্বিশে বিজেপি তৃণমূল দুটো দলকে প্রত্যাখ্যান করে।
গোটা রাজ্যব্যাপী অর্থাৎ পূর্ব শাখা রেল টোটাল রেল দপ্তরে বা স্টেশনে টিকিট বন্ধ করার নির্দেশ দিয়েছে। আবার কর্মসংস্থান হারাতে চলেছে বেশ কিছু মানুষ।
দেখুন, এগুলো তো আধুনিকরণ হওয়া দরকার, আধুনিকরণের পক্ষ আমি, কিন্তু এমন আধুনিকরণ আমি চাই না, এমন নগরায়ন চাই না যে নগরায়ন বা আধুনিকরণে মানুষ কাজ হারায়। বিকল্প ব্যবস্থা করতে হবে। এখন তো মেশিনে টিকিটিং সিস্টেম আছে। তবে আমার এই মুহূর্তে আমি যদি বলি, একশো চল্লিশ কোটি নাগরিকের মধ্যে প্রায় ষাট কোটি নাগরিক কিন্তু এখন ইন্টারনেটের সাথে সম্পর্ক তাদের নাই। তাহলে তাদের কি হবে? তারা জানে না। আমি আমার কথা বলছি, আমি ফার্স্ট টাইম, আমি আমি আগে ট্রেনে বাসে অনেক যাতায়াত করেছি, তখন ইলেকট্রিক মেশিনই হয়, তখন কারো কাছ থেকে জেনেছি, আমি একটু পড়াশোনা করেছি বলে জেনেছি। কিন্তু আমাদের ভারতবর্ষের শিক্ষা নিরিখে যদি ওয়েস্ট বেঙ্গলকে দেখা যায়, পড়াশোনা তো সবাই তো একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা শিক্ষিত নই, তো তারা কিভাবে যদি ট্রেনের টিকিট আসতে যায়, করতে যায়, তাদের অবস্থা কি হবে? এগুলো ভালো ভাবা দরকার। যেভাবে ম্যানুয়ালি চলছে সেগুলোর সাথে সাথে আমাদের এই যে এখন ইলেকট্রনিক যে সিস্টেমে আপডেটেড এসেছে সেটা আছে।
ছাব্বিশের নির্বাচনের আগে কোচবিহারে আবার এনআরসি দাবাই, মুখ খুলে টুইট করলেন মুখ্যমন্ত্রী।
বিজেপি তৃণমূল একে অপরের পরিপূরক। ছাব্বিশে নির্বাচন আসছে, একটা শ্রেণীর মানুষকে ভয় দেখাতে হবে, ভয়টা কে দেখাবে? বিজেপি। আর মলমটা কে লাগাবে? তৃণমূল। মমতা ব্যানার্জি দরকার ছিল অসম সরকারকে ওই চিঠির বিরুদ্ধে প্রতি উত্তর বলিষ্ঠ কণ্ঠে দেওয়া, ওনাকে টুইট না করে। ও টুইট টুইট খেলা তো বাচ্চারাও এখন বাথরুম থেকে বসে করে দিতে পারবে। আঠারো বছর ঊর্ধ্বে ওইগুলো ব্যবহার করতে বলা আছে, বাথরুমে গিয়েও টুইট করা যায়। মনে হলো দুটো লিখে টুইট করে দিলাম, ওই গল্প শুনিয়ে লাভ হবে না। মমতা ব্যানার্জি যদি সত্যি পশ্চিমবাংলার নাগরিকের কথা ভাবে এবং ওই কুচবিহারের ওই পরিবারটার কথা ভাবে, তাহলে এর চিঠির উত্তর অফিসিয়ালি আসামের অসমের মুখ্যমন্ত্রীকে দেওয়া দরকার এবং হুমকি সুরে দেওয়া দরকার।
আপনারা যে দাবিগুলো রেখেছেন দত্তপুকুরে, তাতে স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালগুলো যেগুলো আছে সেগুলো বেহাল দশা। এরপরে কি আপনারা আন্দোলন বা চিঠি দেবেন, ডেপুটেশন?
এটা শুরু হলো, এরপরে দত্তপুকুরের সাধারণ মানুষকে এই বিষয় নিয়ে আরো বেশি করে সচেতন আমাদের করতে হবে। দত্তপুকুরের মানুষের স্বাস্থ্যের অধিকার মৌলিক অধিকার, সেটা থেকে তারা বঞ্চিত হচ্ছে। দত্তপুকুরের মানুষ শিক্ষার অধিকার মৌলিক অধিকার, তার থেকে বঞ্চিত হচ্ছে। দত্তপুকুরের ছেলেমেয়েরা এখানে দত্তপুকুর থেকে একটু আগে গিয়ে, আমি এখানে এসে টুর্নামেন্ট ভলিবল খেলেও গিয়েছি, স্টেশন থেকে নেমে কোথায় গিয়েছি এখন আর মনে নেই, মন্দিরের সামনে ভলিবল মাঠ, তাও বলছি আমি, মন্দিরের উঠোনে আমাদেরকে বসতে দিয়েছে বা কারো উঠোনে পরিচালনা হয়েছে, আমরা ওখানে বসেও ছিলাম, তো ওখানে আমি ভলিবল খেলে গিয়েছি। এখানে তো মেধাযুক্ত ছেলেরা আছে যারা স্পোর্টস এর ফিল্ডে তারা তাদের সর্বোচ্চ দিয়ে পশ্চিমবাংলা শুধু নয় দেশের মানকে উজ্জ্বল করতে পারবে, কিন্তু দুর্ভাগ্য তারা নির্দিষ্ট সঠিক প্ল্যাটফর্ম পাচ্ছে না, তাদের প্র্যাকটিসের জায়গা, তাদের মেধার বহিঃপ্রকাশ ঘটানোর জায়গা পাচ্ছে না। তাই জন্য আমরা এখানে একটা উন্নত মানের স্টেডিয়াম চেয়েছি। তো এই বিষয়গুলো নিয়ে দত্তপুকুরের অলিতে গলিতে গিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছাবো আমরা। আমরা পৌঁছে দত্তপুকুরের সাধারণ মানুষকে নিয়ে প্রয়োজনে গিয়ে ডেপুটেশন হবে আগামী দিনে।
আপনাদের যে মাইক খোলা হলো ওটা নিয়ে কি বলবেন? মানে কোথাও কি ভয় পেয়েছে বা কিছু?
দেখুন, এটা তো বোঝাই যাচ্ছে। স্বামীজির ভাষায় আমি একটা কথা বলি, শেষ করবো। স্বামীজি বলছেন, সারাদিন চলার পথে যদি তুমি কোনো বাধার না সম্মুখীন হও, জানবে তুমি ভুল পথে পরিচালিত হচ্ছ। স্বামীজির ভাষায় আজকে আমি বলতে বলছি, is student front সঠিকভাবে সঠিক পথে চলছে, বাধার সম্মুখীন হতে হচ্ছে।
ঠিক আছে,
এ হচ্ছে ওই পুলিশরা তৃণমূলের কাছে ওর রেটিং বাড়ানোর চেষ্টা করছে।
যে তৃণমূল বিজেপিকে আপনি একে অপরের পরিপূরক বলছেন, কিন্তু শমীক ভট্টাচার্য যেই দিনকে দায়িত্বে এলেন সেই দিন আপনাদের সবাইকে ইনক্লুডিং সমস্ত বিরোধীদেরকে একসঙ্গে এসে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে বলছেন, তাহলে সেটা কি?
মুখার মুখোশ ভাই আছে। শমীক বাবু যদি ও কথাই বলে, তাহলে শমীক বাবুর কাছে আমি অনুরোধ করছি যে চুয়ান্ন পঞ্চান্ন জন আমাদের তিলোত্তমাকে খুন করার দিনে ওই করিডোরে যাতায়াত করছিল, ওদের ছবিটা পাবলিক ডোমিনে দিয়ে দিক সিবিআই, যে তাদের নাকি খুঁজে পাচ্ছে না। তো আমরা পাবলিক, দত্তপুকুরের মানুষ, ফুরফুরা শরীফের মানুষ, বারাসাতের মানুষ, বসিরহাটের মানুষ খুঁজে দেবো ওই দুষ্কৃতীগুলো কারা, সমাজ বিরোধীগুলো কারা ছিল যারা আমাদের বাড়ির মেয়ে, আমাদের কন্যা তিলোত্তমাকে খুন করেছে। এই কাজটা করতে বলুন তো।
আচ্ছা, শমীক ভট্টাচার্য আরো একটা কথা বলেছিলেন যে তারা নাকি ইসলাম বিরোধী না, মুসলিম বিরোধী না, কিন্তু পরের দিন আবার সেই পরের দিন আবার বলছেন যে আমাদের আবার মুসলিম ভোট দরকার নেই, এইরকম একটা, তাহলে শুভেন্দুর চাপে।
দেখুন, একটা কথা বলবো, রাজনৈতিক কারবারি এরা। এখন এদের পছন্দ হয়েছে একটা নির্দিষ্ট ধর্মের মানুষের ভোটের জন্য। যেই ভোট পেয়ে যাবে, ক্ষমতায় আসবে, উত্তরপ্রদেশ বানাবে। উত্তরপ্রদেশে দলিত হওয়াটা হচ্ছে অপরাধ হয়ে গিয়েছিল। তুমি দলিতের ছেলে, তুমি আমাকে ওভারটেক করে চলে যাবে, গাড়ি থেকে নেবিয়ে পিটেছে। তুমি দলিত, তুমি বিয়ে বাড়ি মানে লজ ভাড়া করে তোমার মেয়ের বিয়ে দেবে, তোমার এত বড় হিম্মত, পিটিয়েছে। এরা রাজনৈতিক কারবারি। যখন প্রয়োজন হবে মুসলিম ভোট, এরা মুসলিম ভোটের কথা বলবে। দেখুন, মহারাষ্ট্রে গিয়ে কি বলছে, গোমাংস ব্যান করে দেবো, ভোট আমাকে দাও। গোয়াতে কিন্তু গিয়ে কথা বলছে না, মেঘালয়ে গিয়ে কথা বলছে না যে গোমাংস বন্ধ করে দেবো আমি জিতলে, তখন বলছে, তখনও কথাটা বলছে না। কারণ আপনার মেঘালয়ের খাসিয়া খাসিয়া জাতি যারা আছে তারা গোমাংস খায়, ওখানে খাসিয়া জাতির ভোট না পেলে বিজেপি সিট পাবে না। সুতরাং এটা রাজনৈতিক কারবারি। আজকে যদি মুসলমানদের ভোটের প্রয়োজন হচ্ছে না, ওই জন্য এখন হিন্দু ভোট প্রয়োজন হচ্ছে, ওদের দরকার। যখন এদের আবার মুসলিম ভোটের দরকার হবে, দেখবে আপনার পায়ের নিচে এসে বসে। এই রাজনৈতিক কারবারিদের থেকে সাধারণ মানুষের সতর্ক থাকতে হবে।
thank you.